নমস্কার, Laxmi Food and Life সকলকে স্বাগত। ghugni তো আমরা প্রত্যেকেই কম বেশি খেয়েছি আর প্রত্যেকেই পছন্দ করি। তো এই ঘুগনিটির স্বাদ আরও দ্বিগুণ করা যায় কিভাবে সেটি আজকে দেখাবো এই রেসিপির মাধ্যমে। এর জন্য একটি স্পেশাল মশলা আমরা তৈরি করব, সেটা দেখাবো, দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। প্রথমে একটি মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য নিয়েছি 8-10 কোয়া রসুন, একটি ছোটো সাইজের পেঁয়াজ, হাফ ইঞ্চি আদা টুকরো করে, আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো। এবারে গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো হাফ টিস্পুন, ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আর এখানে দিচ্ছি হাফ টিস্পুন মতো গোলমরিচ গুঁড়ো আর 1 টিস্পুন মতো হলুদ গুঁড়ো। এছাড়া কিন্তু আর কোনো মশলা এখানে দিইনি। এবারে এটিকে মিহি পেস্ট বানিয়ে রেখে দেবো। এদিকে দেখুন মটরটাকে ভিজিয়ে রেখেছিলাম আমি, মিনিমাম 5 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর ফুলে উঠেছে। এবার এটিকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে আমরা সেদ্ধ করে নেব। মটর সেদ্ধ করার জন্য 3 থেকে 4টে সিটি দিলেই কিন্তু হয়ে যাবে। তো প্রেশার কুকারের মধ্যে মটরটাকে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর এর মধ্যে আমি দিয়ে দেবো একটা আলু দু টুকরো করে। আর তারপর একটু লবণ দিয়ে দেবো। এই সময় লবণ দিলে না মটরের মধ্যে ভালোভাবে লবণটা ঢোকে। এবারে 3-4টে সিটি দিয়ে এভাবে সেদ্ধ করে নিয়েছি। আলুটাকে তুলে আলাদা করে রেখে দেবো। আলাদা করে রেখে দেখিয়ে দিচ্ছি, দেখুন মটরটা কতটা ভালো সেদ্ধ হয়েছে। ঠিক এরকম মটরটা সেদ্ধ হবে। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে এর মধ্যে ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, 4টে এলাচ, একটা দারচিনি, দুটো লবঙ্গ, একটা শুকনো লঙ্কা। এগুলিকে দিয়ে ভালোভাবে যখন একটু সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলাটা। মশলাটাকে দিয়ে তার বাটি ধোয়া একটু জলও এর মধ্যে দিয়ে দেবো, যাতে বাটির গায়ে লেগে থাকা মশলাটাও এর মধ্যে চলে আসে। এবারে ভালোভাবে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর তার মধ্যে দিয়ে দেবো সেই যে সেদ্ধ করে রেখেছিলাম আলুটা, সেই আলুটাকে ভালোভাবে ম্যাশ করে এই মশলার মধ্যে দিয়ে একসঙ্গে কষিয়ে নিতে হবে। এই আলুটা দেওয়ার কারণে ঘুগনিটার কনসিস্টেন্সি খুব ভালো হয়। আলু টুকরো করে দিলে কিন্তু ঘুগনিটার সেই স্বাদটা হয় না। এভাবে ম্যাশ করে আলুটা দিলে ঘুগনিটার কনসিস্টেন্সি ভালো হয়, স্বাদটাও ভালো হয়। তো আলুটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালো করে কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মটরটা। মটরটাকে দিয়ে মশলার সাথে মটরটাকেও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মিনিমাম 2 মিনিট থেকে 3 মিনিট মশলাটার সঙ্গে কষিয়ে নেব মটরটাকে মিডিয়াম ফ্লেমেই। তারপর ভালোভাবে কষানোর সময় এর মধ্যে দিয়ে দেবো সেই গুঁড়ো মশলাটা, যেটা বললাম স্পেশাল একটি মশলা দেবো আমরা, সেই গুঁড়ো মশলাটা। এই গুঁড়ো মশলাটার সাথে সাথে লবণটাও দিয়ে দেবো পরিমাণ মতো। যেহেতু মটর সেদ্ধর সময় লবণ দিয়েছি তাই এই সময়টা বুঝে দিতে হবে। মশলাটা কী কী দিয়ে বানিয়েছি বলে দিই। 1 টেবিল চামচ জিরে দিয়েছি, গোটা জিরে, 1 টেবিল চামচ গোটা ধনে, আর 1 টেবিল চামচ মৌরি, 4টে এলাচ, দুটো দারচিনি আর 4টে লবঙ্গ, এইগুলো দিয়ে আমি ভালোভাবে শুকনো খোলায় ভেজে ভালো গন্ধ বেরোলে এটিকে গুঁড়ো করে নিয়েছি। সেই মশলাটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই মশলাটা কিন্তু যে কোনো নিরামিষ রেসিপিতে দিলে বেশ ভালো গন্ধ হয়। এবারে দিয়ে দেবো আমরা জল। মশলাটার সঙ্গেও মটরটাকে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিচ্ছি। জলটা কিন্তু আমি মটর সেদ্ধ করা যে জলটা রেখে দিয়েছিলাম সেই জলটাই এখানে দিয়েছি, আর তার সাথে কিছুটা পরিমাণ নর্মাল জল মিশিয়ে দিয়েছি। মটর সেদ্ধ করা জলটা দিলে কিন্তু ঘুগনির স্বাদ খুব ভালো আসে। মটর সেদ্ধ করা জলটা ফেলে না দেওয়াই ভালো। এবারে জলটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ফুটতে দিতে হবে। ফুটে উঠলেই আমরা নামিয়ে দেবো। তৈরি হয়ে গেল আমাদের স্পেশাল স্বাদের, খুব দারুণ স্বাদের ghugni. তো এটিকে ডেকোরেশন করে নেব কাঁচা পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা আর একটু তেঁতুল গোলা জল আর ওপর থেকে ভুজিয়া দিয়ে পরিবেশন করব। এইভাবে একবার বানিয়ে দেখবেন, এরকম শুকনো খোলায় স্পেশাল মশলাটা তৈরি করে একবার এইভাবে ঘুগনিটা বানিয়ে দেখবেন। আশা করছি বাচ্চা বড় যারা খাবে প্রত্যেকেই আপনার প্রশংসা করবে। খুব ভালো হয় এই ঘুগনির রেসিপিটা। আর যদি ভিডিওটি আজকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা কিন্তু অনেকেই ভিডিও দেখছেন তবে সাবস্ক্রাইব করছেন না, তাই আপনাদের কাছে অনুরোধ রইল প্লিজ একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আপনাদের লাইকে আমাদের উৎসাহটা আরও অনেক অনেকটা বাড়িয়ে দেয়। ধন্যবাদ।